এই সপ্তাহের সাপ্তাহিক রাশিফল 6 ফেব্রুয়ারি 2024 থেকে 12 ফেব্রুয়ারি 2024। প্রত্যেক রাশির জাতক জাতিকা কেমন থাকবে এই নিয়ে আমাদের অনুষ্ঠান প্রত্যেক সপ্তাহে থাকে সাপ্তাহিক রাশিফল। আমরা দৈনিক রাশিফল প্রকাশ করি ঠিক গ্রীষ্মকালে সকাল 6টায়, একটু শীতকাল হলে আমরা সকাল 7:30টায় প্রকাশ করি। এরপর মাসিক ফলাফল প্রকাশ করি প্রত্যেক রাশির জন্য। গোচর অনুযায়ী বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি, ভালো মন্দ এবং তার সমাধান পথ আমরা শর্ট ভিডিওতে দিই। আপনারা সাপ্তাহিক রাশিফলে অত্যন্ত সাড়া ফেলেছেন, প্রতিনিয়ত আমাকে যোগাযোগ করছেন, আমারও ভালো লাগছে। শুধু একটি অনুরোধ করব, যাদের আমাদের অনুষ্ঠান ভালো লাগছে তারা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। জ্যোতিষশাস্ত্রের একটি সবচাইতে বড় দিক হচ্ছে সম্পূর্ণভাবে সঠিক বিচার এবং বিশ্লেষণের ওপর শাস্ত্রটি দাঁড়িয়ে আছে এবং 100% গাণিতিক। তথাপি আমরা ভাগ্য বলে একটি কথা বলি, সেটি হচ্ছে শাস্ত্রের মধ্যে পড়ছে, আর চেষ্টা একটি কথা যেটি ব্যক্তি সাপেক্ষে নির্ভর করছে, অর্থাৎ ভাগ্য প্লাস চেষ্টা is equal to result. আপনি চেষ্টা করলেন না, ভাবলেন আমার ভাগ্যে আছে, সেটা কিন্তু 50% সম্পূর্ণ হবে, বাকি 50% আপনার চেষ্টার জন্যে থেমে থাকবে। আবার চেষ্টা করছেন, ভাগ্য সঙ্গ দিচ্ছে না, সেখানেও কিন্তু সেই অনুরূপ ফল প্রাপ্তি ঘটবে। তো সুতরাং আমাদের দেখতে হবে, আমরা বিচার বিশ্লেষণ যখন করি, গ্রহরা যেদিন করি, যে সপ্তাহে করি, সেই সপ্তাহে গ্রহরা কে কোথায় রয়েছে সেটি নিই, নক্ষত্রের অবস্থান বিচার বিশ্লেষণ করি, শুভ যোগ অশুভ যোগের বিচার বিশ্লেষণ করি, তারপরে আমরা রাশি সাপেক্ষে প্রত্যেকটি রাশির বিষয়ে আমরা আপনাদের অবগত করি। এখান থেকে আপনাদের জীবনে যে শুভ অশুভ দিকগুলো আমরা তুলে ধরি, সেগুলি কিন্তু সিংহভাগ মেলার সম্ভাবনা প্রবল। আমরা যেহেতু সকলের সময় জানি না, আমরা যেটি বলি সেটা ট্রানজিট অর্থাৎ গোচর অনুযায়ী এবং রবি বর্তমানে কোথায় রয়েছে সেই অবস্থান অনুযায়ী। সানসাইন, মুনসাইন এই সমস্ত জিনিসগুলো আমরা খুব নিখুঁতভাবে বিচার এবং বিশ্লেষণ করি। সেই বিচার বিশ্লেষণের নির্যাসটা খুব সার সংক্ষেপে আপনাদের সঙ্গে তুলে ধরি। আসুন আজকে দেখুন আমাদের প্রত্যেক রাশির জাতক জাতিকারা 6 ফেব্রুয়ারি 2024 থেকে 12 ফেব্রুয়ারি 2024 কেমন যাবেন। প্রথমে বলবো মেষ রাশি, ভালো মন্দ, শুভ সংখ্যা, শুভ বর্ণ। মেষ রাশি মেষ রাশির ভালো দিক আর্থিক দিক অতি শুভ, শিক্ষা অতি শুভ। অশুভ দিক সমস্ত কাজে বাধা থাকবে, প্রেম দাম্পত্য জীবনে সমস্যা থাকবে। শুভ সংখ্যা 6, শুভ বর্ণ সাদা। এবার আসবো আমরা বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে শুভ দিক দাম্পত্য, শিক্ষা ও সন্তান। বৃষ রাশির অশুভ দিক গুপ্তশত্রু বৃদ্ধি পাবে, ব্যয় বৃদ্ধি পাবে। শুভ সংখ্যা 9, শুভ বর্ণ লাল। এবার আসছি আমরা মিথুন রাশি। শিক্ষা, প্রেম, দাম্পত্য, ভালোবাসা, আর্থিক, ব্যবসা শুভ। অশুভ দিক হচ্ছে শারীরিক মন্দা, পিতামাতার শরীর ভালো যাবে না। শুভ সংখ্যা 3, শুভ বর্ণ সবুজ। কর্কট রাশি। কর্কট রাশির শুভ দিক শরীর, অর্থ, সন্তান। অশুভ দিক ক্রোধ, ভুল সিদ্ধান্ত, মানসিক পীড়া। শুভ সংখ্যা 4, শুভ বর্ণ নীল। সিংহ রাশি। সিংহ রাশির শুভ দিক আর্থিক, মানসিক, ব্যবসায়িক, পারিবারিক। অশুভ দিক আপনাদের এই সপ্তাহে শরীর খুব খারাপ যাবে, বিতর্ক থেকে সাবধান থাকবেন। শুভ বর্ণ লাল, শুভ সংখ্যা 1। কন্যা রাশি। কন্যা রাশি এক সপ্তাহে ব্যবসা ফুলে ফেপে উঠবে, লটারি প্রাপ্তি যোগ রয়েছে, পারিবারিক দিক সুখ স্বাচ্ছন্দ্যে ভরে উঠবে। ব্যয় বৃদ্ধি পাবে, অশুভ দিক পেটের সমস্যায় ভুগবেন। শুভ বর্ণ 5, শুভ বর্ণ সবুজ, শুভ সংখ্যা 5। তুলা রাশি। তুলা রাশির শুভ দিক শিক্ষা, কর্ম, দাম্পত্য। অশুভ দিক শরীর ও মতপার্থক্য। শুভ সংখ্যা 6, শুভ বর্ণ নীল। বৃশ্চিক রাশির শুভ দিক আইন, রাজনীতি, চাকরি ও ব্যবসা। অশুভ দিক নেশা থেকে ক্ষতি হওয়ার সম্ভাবনা প্রবল, পড়ে গিয়ে আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। শুভ সংখ্যা 3, শুভ বর্ণ হলুদ। ধনুরাশি। ধনুরাশি শুভ দিক শিক্ষা, কর্ম, প্রেম। অশুভ দিক ঋণ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে, ব্যয় বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে, পারিবারিক বিবাদ দেখা দিতে পারে। শুভ সংখ্যা 2, শুভ বর্ণ কালো। মকর রাশি। মকর রাশি সাড়ে সাতি চলছে, আপনারা জানেন। কুম্ভ রাশিতে সাড়ে সাতি চলছে, মীন রাশিতে সাড়ে সাতি চলছে। মকরের সাড়ে সাতি থার্ড ফেজ, সুতরাং সবটা ক্ষতি হবে না, বেশিটাই ভালোই হবে। আপনাদের শুভ দিক হচ্ছে আইন, কর্ম, অর্থলাভ, রাজনীতি ও ডাক্তারি শাস্ত্র নিয়ে যারা অধ্যয়ন করছেন তাদের দিকটা অত্যন্ত শুভ।
অশুভ দিক, আপনাদের চোখের সমস্যা দেখা দিতে পারে, হার্টের সমস্যা দেখা দিতে পারে, ব্যয় বৃদ্ধি হতে পারে, নিজেদের মধ্যে পারিবারিক ক্ষেত্রে ভুল বোঝাবুঝি হওয়ার সম্ভাবনা প্রবল। কুম্ভ রাশি, কুম্ভ রাশির ব্যবসা, কর্ম, দাম্পত্য, প্রেম এবং আয় শুভ। অশুভ দিক, নেশাদ্রব্য সেবনের কারণে, ক্রোধের কারণে ক্ষয়ক্ষতি হতে পারে, এমনকি আইনি সমস্যা দেখা দিতে পারে, বিপরীত লিঙ্গ থেকেও ক্ষতি হওয়ার সম্ভাবনা প্রবল। সাবধানে থাকবেন এই সপ্তাহ। শুভ সংখ্যা 7, শুভ বর্ণ হলুদ। মীন রাশি, মীন রাশির শুভ দিক, অর্থ, মান, যশ, প্রতিপত্তি বৃদ্ধি পাবে। শিক্ষাক্ষেত্রে অসম্ভব উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। দাম্পত্য জীবন শুভ হবে, কিন্তু ব্যয় বৃদ্ধি পাবে প্রবল, শরীর ভালো যাবে না। শুভ সংখ্যা 6, শুভ বর্ণ সাদা। প্রত্যেক রাশি কেমন যাবেন, শুভ অশুভ, শুভ সংখ্যা, শুভ বর্ণ বললাম। আশা করি অনুষ্ঠান আপনাদের অত্যন্ত ভালো লাগছে। ভালো লাগলে সকল বন্ধুকে শেয়ার করবেন, মন্তব্য করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতন আমাদের সাপ্তাহিক